হরে কৃষ্ণ। শুভ বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ পহেলা বৈশাখের প্রীতি অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে সকল মানুষের মঙ্গল কামনা করে, বিশেষ করে যারা এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার তাদের সকলের জন্য এই পহেলা বৈশাখ পড়েছে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এই পহেলা বৈশাখ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ শ্রীধাম মায়াপুরে যারা যারা আসতে চান সকলকে বিশেষ আমন্ত্রণ, এবং যারা আসতে পারবেন না কোনো অসুবিধে নেই, সমস্ত সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এই দিন নৃসিংহদেবের চরণে একশো আটটি তুলসীপত্র দিয়ে বিশেষ মন্ত্র উচ্চারণ করা হবে, বিশেষ আরতি এবং প্রার্থনা করা হবে সমস্ত সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই পহেলা বৈশাখ আসার আগেই এই ভিডিও যখন আপনারা শুনবেন সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনে প্রেস করে একদম সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে শুনছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকে কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যেই পোস্টারে দেখলেন যে পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ এই নববর্ষের দিনে আমাদের কিভাবে বাড়িতে এবং ব্যবসা প্রতিষ্ঠানে আমরা কি করলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে এবং বাড়িতে লক্ষ্মী দেবীর আশীর্বাদ সবসময় বজায় থাকবে, ধন ঐশ্বর্য সুখ শান্তি সব কিছু বজায় থাকবে, সমস্ত অমঙ্গল দূর হয়ে যাবে। কি কি কর্ম আমাদের প্রতিদিন করতে হবে এই বৈশাখ মাস পনেরোই এপ্রিল থেকে একদম পুরো বৈশাখ মাস কি করা উচিত সেটা কিন্তু আমি বলবো। বিশেষ করে দশটি বিশেষ কাজ আছে, যে দশটি কাজ অবশ্যই প্রত্যেক বুদ্ধিমান বুদ্ধিমতী পুরুষ মহিলা সকলকেই করতে হবে। কেননা বৈশাখ মাসটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। কেন?
এই মাস ভগবানের অত্যন্ত প্রিয়। এটা হচ্ছে ভগবানের একটি বিশেষ কৃপার মাস। এই মাসে যতই আমরা খারাপ কর্ম করি না কেন সারা বছর, এই মাসটি যদি আমরা ভালো করে পালন করি তাহলে ভগবান আমাদের সমস্ত ভুল ত্রুটি উনি ক্ষমা করে দেন। এটাকে বলা হয় ভগবানের ডিসকাউন্টের মাস, বিশেষ ছাড়। কি ছাড়? যদি আপনি এখানে বৈশাখ মাসের মাহাত্ম্যে বলা হয়েছে যে বৈশাখ ব্রত যদি কেউ পালন না করে, যদি কেউ বৈশাখ মাসে ব্রত পালন না করে, কি কি ব্রত করতে হবে সেটা তো আমি বলে দেব। তাই বলা হচ্ছে যে বৈশাখ ব্রত বৈশাখ ব্রত যদি কেউ পালন না করে, তিনি যদি চারটি বেদ চারটি বেদ পুঙ্খানুপুঙ্খভাবে পাঠ করলেন, বেদের নিয়ম কানুন তিনি পালন করেন, তিনি ব্রাহ্মণ, তাহলেও বৈশাখ ব্রত পালন না করলে তাকে বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করতে হয়। এই জন্মে তিনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলেন, কিন্তু বৈশাখ ব্রত পালন করেনি, তার ফলে তার দণ্ড বা শাস্তি কি? তিনি পরবর্তী জীবনে বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করবেন। হ্যাঁ, তাই বলা হচ্ছে যে শ্রীহরির সদৃশ, শ্রীহরির সমান কোনো ঈশ্বর নেই এই জগতে। শ্রীহরি, শ্রীকৃষ্ণ, তার একটি নাম হচ্ছে শ্রীহরি, যিনি সমস্ত জীবের পাপ হরণ করেন, এই জন্য তার নাম হচ্ছে হরি, যিনি সমস্ত দুঃখ কষ্ট হরণ করেন এবং আমাদেরকে তার শ্রীচরণে ভক্তি দান করেন, প্রেম দান করেন, আনন্দ দান করেন। তাই বলা হচ্ছে যে শ্রীহরির সদৃশ যেরকম ঈশ্বর নেই, সেইরূপ অতীব অতীব পাপ সাগরে যিনি একদম ডুবে আছেন, সেই ব্যক্তির পক্ষে বৈশাখ সদৃশ কোনো তরণী নেই। বৈশাখ মাস এমন একটি মাস যে মাসে যত পাপী ব্যক্তি হোক, বৈশাখ মাসের স্মরণ যদি গ্রহণ করেন, যদি মনে করেন যে বৈশাখ মাস আসছে, এই বৈশাখ মাসে আমি এই ব্রতগুলো পালন করব, এই নির্দিষ্ট কর্তব্যগুলো পালন করব, তাহলে তার সমস্ত পাপ ভয়ে তার বাড়ির সীমানা থেকে পালিয়ে চলে যায়। এই জন্য বছরের কয়েকটি সময় আছে খুব মানে শুভ সময়। এই জন্য কার্তিক মাস, মাঘ মাস, বৈশাখ মাস, এই তিনটি মাস হচ্ছে ভগবানের অত্যন্ত প্রিয়। তবে এই তিনটি মাসের মধ্যে আবার বৈশাখ মাস ভগবানের অত্যন্ত প্রিয়। এই জন্য বৈশাখ মাসটি আপনারা নিষ্ঠা সহকারে পালন করবেন। তো বৈশাখ মাসে কি কি করবেন এটা তো আলোচনা করার বিষয় রয়েছে। অনেকে জানেন না বৈশাখ মাসে কি কি করতে হয়, তো আমি বিস্তারিতভাবে বলে দেব, এটা মনোযোগ সহকারে আপনাদেরকে শুনতে হবে। তো যারা একাদশী ব্রত কখনো পালন করেন না, তো এই বৈশাখ মাসে একাদশী ব্রত কিন্তু অবশ্যই পালন করতে হবে। আর বৈশাখ মাসে ভক্তি সহকারে কোনো বৈষ্ণবকে দান করা, কি কি দান করবেন? মধুর দ্রব্য, মধুর দ্রব্য, মধুর দ্রব্য মানে কি, যেরকম ফল আছে, দুধ আছে, ঘি আছে, মধু আছে, পঞ্চামৃত আছে, এই সমস্ত দ্রব্য, দধি আছে, দুগ্ধ আছে, এই সমস্ত মধুর দ্রব্য ভগবানকে অর্পণ করতে হয়, বৈষ্ণবকে অর্পণ করতে হয়। এই সময় প্রচণ্ড রৌদ্র থাকে, বৈষ্ণবদের সেবার জন্য পাদুকা দান করতে হয়, ছত্র দান করতে হয়, ছাতা, যজ্ঞ করতে হয়, অন্ন দান করতে হয়, বস্ত্র দান করতে হয়, স্বর্ণ দান করতে হয়, গীতা দান এই এই মাসে কিন্তু মাহাত্মপূর্ণ। এবং এই মাসে ভক্তকে জল দান করা, তুলসীকে জলদান করা অপরিসীম মাহাত্ম, অক্ষয় ফল লাভ হয়। এই জন্য এই বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এই তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। এই বৈশাখ মাসে অনেক সুন্দর সুন্দর লীলা রয়েছে, স্কন্দ পুরাণে, পদ্ম পুরাণে, বিভিন্ন পুরাণে বর্ণনা করা আছে। এই মাসে ভগবানকে চন্দন দান করলে ভগবান তার অক্ষয় ফল তাকে দান করেন। চন্দন দান করা, কেননা এই বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার দিন থেকে একুশ দিন পর্যন্ত ভগবানের শরীরে চন্দন, সাদা চন্দন ঘষে সমস্ত শরীরে বিগ্রহতে লাগাতে হয়। কেননা ভগবানের এই বিগ্রহ তো কোনো কাঠের বা পাথরের মূর্তি নয়, তিনি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। হ্যাঁ, বিগ্রহ নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। এরকম বুদ্ধি যাদের রয়েছে তারা চন্দন দান করেন। চন্দন ঘষে সুন্দর কর্পূর দিয়ে ভগবানের শরীরে অর্পণ করলে ভগবানের শীতলতা অনুভব হয়, ভগবানের আনন্দ বিধান হয়, ভগবান তার প্রতি তিনি কি হয়ে যান? ঋণী হয়ে যান। এই মাসে তুলসী পত্র দিয়ে ভগবানের চরণে যিনি চন্দন সহিত অর্পণ করেন, কোটি কোটি জন্মের পাপ ভগবান বিনাশ করে যান, তার পিতৃকুল মাতৃকুল সকলকে তিনি গোলকধামে বাস করান। আর এই মাসে শালগ্রাম শিলাকে জলদান করা, এক মাস ব্যাপী তুলসীকে জলদান করলে তিনি অনন্তকালের জন্য বৈকুণ্ঠ লোকে বাস করেন। তো শালগ্রাম শিলা, অনেকে আমাকে ফোন করেন, প্রভু আপনাদের মন্দিরে শালগ্রাম শিলা আছে কিনা আমি নেব। না, শালগ্রাম শিলা আমাদের মন্দির থেকে এইভাবে আমরা বিক্রি করি না বা কাউকে দান করি না। তো শালগ্রাম শিলা আনলেই হবে না, শালগ্রাম শিলা সেবা করার কিছু নিয়ম আছে।
যেরকম তাকে ব্রাহ্মণ হতেই হয়, তো ব্রাহ্মণ ছাড়া কি শালগ্রাম শিলার সেবা করা যাবে না? হরিভক্তি বিলাসে বলা হয়েছে, যিনি ভক্তি সহকারে ভগবানের সেবা করেন তিনি হচ্ছেন ব্রাহ্মণ থেকে শ্রেষ্ঠ। তাই ভক্তি সহকারে কোনো নারী বা পুরুষ তারা শালগ্রাম শিলার সেবা করতে পারেন, তবে তাকে কিছু নিয়ম পালন করতে হবে। কি? তিনি কোনো আমিষ গ্রহণ করবেন না, কোনো নেশা গ্রহণ করবেন না, জুয়া, লটারি, তাস পাশা খেলবেন না, কোনো অবৈধ নারী বা পুরুষের সঙ্গ করবেন না। যা কিছু আহার করবেন প্রতিদিন শালগ্রাম শিলাকে নিবেদন করে আহার করবেন। প্রতিদিন শালগ্রাম শিলাকে স্নান করাবেন, তাকে মালা পরাবেন, ভোগ নিবেদন করবেন, আরতি করবেন, শৃঙ্গার করবেন, তার কাছে ভক্তি ভরে প্রার্থনা করবেন। তো এরকম ব্যক্তিরাই শালগ্রাম শিলার আরাধনা করতে পারেন। সাধারণত মন্দিরে ব্রহ্মচারী এবং সন্ন্যাসীরাই শালগ্রাম শিলার আরাধনা করতে পারেন বা করেন। তো কিন্তু ভক্তিতে সকলের অধিকার আছে। ভগবান গীতায় বলেছেন যে কি, স্ত্রী বৈশ্য তথা শূদ্র স্তেপে জান্তিম পরাম গতিম। স্ত্রী বৈশ্য শূদ্র তারাও যদি আমার শরণ গ্রহণ করেন তাহলে আমি তাকে পরম গতি দান করি। অতএব ভক্তিতে সকলের অধিকার রয়েছে। তো বৈশাখ মাসে শালগ্রাম শিলা দান, শালগ্রাম শিলাকে জল দান করা, তুলসী জল দান করা, যে কোনো ক্রিয়া অনুষ্ঠান করা হোক না কেন তার অক্ষয় ফল লাভ হয়। এই জন্য অক্ষয় পুণ্য স্বরূপ সেটা অক্ষয় ফল দান করে তাদের পরিবারের সকলের জন্য। এই জন্য বৈশাখ মাসে আমাদের কি কি করণীয় সেই বিষয়গুলো আপনারা সকলে জেনে নিন, এই কর্মগুলো অবশ্যই করবেন। এটা পদ্মপুরাণে বলা আছে যে বৈশাখ মাসে যা কিছু করবেন আপনি তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে দান করা, যে যে দ্রব্যগুলো দান করবেন, আর স্নান করা, প্রাতঃ স্নান, ব্রহ্ম মুহূর্তে স্নান যদি করবেন। যদি কেউ মনে করে বৈশাখ মাসে আজকে আমি প্রাতঃ স্নানে যাব, গঙ্গায় স্নানে যাব, নদীতে স্নানে যাব, এরকম মনে মনে ভাবেন, কলিযুগে এটাই সুবিধা যে মনে মনে যদি ভাবেন আমি বৈশাখ মাসে ব্রত করব, কি ব্রহ্মচর্য ব্রত পালন করব, হবিষ্যন্ন গ্রহণ করব, কোনো রকম মিথ্যা কথা বলবো না, হরিনাম জপ করব, তুলসী বৃক্ষে জল দেব, বৈষ্ণবকে সেবা করব, বৈষ্ণবকে দান করব, গীতা ভাগবত পাঠ করব, গীতা দান করব, এরকম যদি মনে মনে ভাবেন তাহলেই তিনি তার শতকোটি তীর্থে বাস করলে যা ফল হয়, এরকম কর্মগুলো করলেই তিনি সেই ফল অনায়াসে লাভ করতে পারেন বৈশাখ মাসে।
এই জন্য নারদ মুনি অম্বরীশ মহারাজকে বলেছেন, হে অম্বরীশ দেখো, বৈশাখ মাসে যদি কেউ এই সমস্ত ব্রত পালন করেন, তিনি শত সহস্র পিতৃকুলকে তিনি উদ্ধার করতে পারেন। এই জন্য বৈশাখ মাসে প্রাতঃস্নান, যজ্ঞ, দান, উপবাস, যেরকম পান বিভিন্ন উপবাস রয়েছে, একাদশী ব্রত বা হবিষ্যন্ন ভোজন। হবিষ্যন্ন কীভাবে তৈরি করতে হয়? আতপ চাল দিয়ে বা সামান্য কিছু ডাল দিতে পারেন, এটাকে সিদ্ধ করে তার সঙ্গে ঘি দিয়ে এটা ভগবানকে নিবেদন করতে হয়। তারপরে সন্দর্ভ লবণ দিয়ে আপনি এটা যদি একবার বা দুবার ভোজন করেন তাহলে খুব মঙ্গল হয়। বিশেষ করে যারা গৃহস্থ তারা এটা করতে পারেন। আর ব্রহ্মচর্য ব্রত পালন এই বৈশাখ মাসে, স্বামী স্ত্রীর অবৈধ সঙ্গ বা ব্রহ্মচর্য ব্রত পালন করলে মহা মহা পাপ দূর হয়ে যায়। তা বলছে কোটি বর্ষ, কোটি বর্ষ যদি কেউ তীর্থে বাস করেন, হ্যাঁ, তার যে লাভ হয়। তো বৈশাখ মাসে শুধু সকালবেলা প্রতিদিন স্নান করতে হবে, একদিন করলে হবে না কিন্তু, প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে চারটার আগে উঠে, যাদের বাড়িতে বাড়ির কাছে গঙ্গা বা নদী বা পুকুর নেই, তারা স্নানের ঘরে গঙ্গাকে স্মরণ করবেন, গঙ্গাকে আহ্বান করবেন, তীর্থকে আহ্বান করবেন। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিং করু, এ মন্ত্র বলে স্নান করবেন। ঠিক আছে, প্রতিদিন স্নান করবেন। তাহলে কোটি বছর তীর্থে বাস করলে যে ফল হবে, এই বৈশাখ মাসে প্রতিদিন সকালবেলা স্নান করলে তিনি সেই ফল পাবেন। যিনি ধনহীন ব্যক্তি, দরিদ্র হয়ে গেছেন, তিনি যদি বৈশাখ মাসে ভগবানের চরণে সুগন্ধি পুষ্প এবং তুলসীপত্র অর্পণ করেন, ঘিয়ের প্রদীপ দিয়ে তাকে আরতি করেন, তার মন্দির প্রদক্ষিণ করেন, তার কাছে প্রার্থনা করেন, তাহলে তিনি কি করেন? তাহলে অখিল পাপ তার দূর হয়ে যায় এবং তিনি শত সহস্র পিতৃকুল তিনি উদ্ধার করতে পারেন। আর সেই ব্যক্তি শত সহস্র জন্ম কি হবেন? অক্ষয় সুখ লাভ করবেন, তার সমস্ত দারিদ্রতা ঘুচে যাবে, ভগবান তাকে অনেক ঐশ্বর্য দান করবেন।
এই জন্য এই পহেলা বৈশাখ পনেরোই এপ্রিল আপনারা ওই দিন সকালবেলা স্নান করবেন ব্রহ্ম মুহূর্তে। যারা ব্যবসা প্রতিষ্ঠানে রয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠানে একটি কাজ কিন্তু ডেলি করতে হবে, একটি কাজ কিন্তু ডেলি করতে হবে এবং গৃহস্থের বাড়িতে প্রতিদিন করবেন। ব্যবসা প্রতিষ্ঠানে এই দিন হাল খাতা করা হয়, গণেশের লক্ষ্মীর পূজা করা হয়, কিন্তু এই দিনই কিন্তু লক্ষ্মী নারায়ণের একটি ছবি রাখবেন আপনার দোকান ঘরে। এমন একটা জায়গায় সুন্দর একটা বেদি করবেন, দোকান ঘরে লক্ষ্মী নারায়ণের একটা ছবি রাখবেন। এই বছর বৈশাখ মাস থেকে এটা শুরু করুন আপনি, দেখবেন খুব ফল পাবেন। ব্যবসায় উন্নতি হয় না, বাড়িতে অনেক ধরনের অশান্তি, অমঙ্গল, রোগ ব্যাধি লেগে আছে, ঝগড়াঝাটি লেগে আছে। তো এই লক্ষ্মীনারায়ণের ছবি যদি না পান, রাধাকৃষ্ণের একটা ছবি রাখবেন, বা গৌরনিতার একটা ছবি রাখবেন, বা পুরীতে গেলে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রার ছোট ছোট মূর্তি আছে নিয়ে আসবেন, বা একটা ছবি নিয়ে আসবেন পয়লা বৈশাখের আগের দিন। এনে আপনার দোকানের সামনে দুদিকে দুটো কলা গাছ পুঁতবেন বা বেঁধে দেবেন, আর দুটো পূর্ণ ঘট, মাটির ঘট, ঘটের মধ্যে জল দেবেন, তার মধ্যে একটু হরিতকি দেবেন, ঘটের মধ্যে একটু গঙ্গা জল দেবেন, একটি তুলসীপত্র দেবেন, একটু অগুরু দেবেন, একটু হলুদ দেবেন, পঞ্চরত্ন দেবেন, সর্বৌষধি মহাঔষধি দিয়ে উপরে একটা ডাব দিয়ে, একটা নতুন গামছা, একটা মালা দিয়ে দোকানের সামনে একটু সুন্দর করে হ্যাঁ ফুল দিয়ে, আমের পাতা দিয়ে একটু সাজাবেন। আর ভগবান রাধা মাধব বা লক্ষ্মীনারায়ণের একটা ছবি আপনি রাখবেন। আর এই দিনে কিছু ফলমূল, মিষ্টি, দধি, দুগ্ধ, ঘি এটা ভগবানকে নিবেদন করবেন, ভগবানকে একটু আরতি করবেন। এবং আপনার যারা দোকানের যারা কাস্টমার আছেন, খরিদ্দার, তাদেরকে ভগবানকে নিবেদিত কিছু প্রসাদ খাওয়াবেন। সেটা বাইরের কিছু নয়, আপনি স্বহাতে বানিয়ে সেটা পায়েস বানাতে পারেন, খিচুড়ি বানাতে পারেন, ফল মিষ্টি সুন্দর করে ভগবানকে ভোগ নিবেদন করে আপনার খরিদ্দারকে আপনি দিবেন, তার সঙ্গে কিছু উপহার দিতে পারেন। তাহলে দেখবেন ভগবান খুব খুশি হবেন। আর এই বৈশাখ মাস, সারা বৈশাখ মাসে এটা করবেন। আর বৈশাখ মাস শেষ হয়ে গেল, প্রতিদিন সকাল সন্ধ্যায় এ ভগবানের আলেখ্যকে আপনি আরতি করবেন, এক গ্লাস জল দেবেন, একটি তুলসীপত্র দেবেন, আর সামান্য একটু ফল বা মিষ্টি দিয়ে ভগবানকে প্রার্থনা করবেন দোকান ঘরে।
আর যারা বাড়িতে রয়েছেন গৃহস্থ, তাদের বাড়িতে একটা ছোট্ট সিংহাসন থাকলে উত্তম। প্রত্যেকটা গৃহস্থের বাড়িতে ভগবানের একটা সিংহাসন রাখবেন, এক গ্লাস জল দেবেন ভগবানকে তুলসীপত্র দিয়ে, আর প্রতিদিন ঘিয়ের প্রদীপ দিয়ে সকাল সন্ধ্যা আরতি করবেন। আর তুলসী গাছ কিন্তু লাগাবেন, এই বৈশাখ মাসে আমি বলে দিয়েছি, তুলসী গাছ মাটিতে লাগিয়ে উপরে একটা শেড দেবেন বা টবে লাগিয়ে তার উপরে একটি ছোট্ট জল ঘট নিচে ছিদ্র করে সামান্য একটু তুলো বা কাপড় দিয়ে সেখানে ঘটের মধ্যে জল দেবেন, এক বিন্দু এক বিন্দু করে জল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেন তুলসী গাছের উপরে পড়ে। তুলসী আরাধনা এবং বাড়িতে ভগবানের রাধা মাধব বা লক্ষ্মীনারায়ণের ছবিকে প্রতিদিন আরাধনা করবেন। আর এই পয়লা বৈশাখ আসার আগে আপনার গৃহ আসবাবপত্র, দোকানের সমস্ত পুরনো জিনিস সব কিছু বাইরে ফেলে দেবেন, মাকড়সার জাল সাফ করবেন, একটু ধোয়া মোছা করে পরিষ্কার পবিত্র করে গঙ্গা জল ছিটিয়ে ভগবানের আগমনের জন্য আপনারা এইভাবে প্রস্তুতি নেবেন। তো এইভাবে আপনারা বৈশাখ মাসে এই ব্রতগুলো অবশ্যই পালন করবেন। তো দশটি কাজ কিন্তু অবশ্যই করতে হবে, যেটা আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে সকালবেলা স্নান। এই বৈশাখ মাসটা অবশ্যই সূর্য ওঠার দেড় ঘন্টা আগে উঠে স্নান করবেন। আর প্রতিদিন ভগবানের অর্চন পুজো করবেন। এ ফল ফুল মিষ্টি দিয়ে, ধূপ ধুনো দিয়ে, তুলসীপত্র দিয়ে ভগবানের অর্চন, দু নম্বর। তিন নম্বর হচ্ছে তুলসী সেবা। তুলসীকে জল দান করবেন, মন্ত্র বলবেন। এর আগের ভিডিওতে আমি সেটা বলে দিয়েছি, গোবিন্দং বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপানি জগদ্ধাত্মীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম, এই মন্ত্র বলবেন। তুলসী প্রদক্ষিণ করবেন, যাদের বাড়িতে মাটিতে গাছ লাগানো আছে টবে একটি গাছ লাগিয়ে তুলসী প্রদক্ষিণ করবেন। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। এই তুলসী সেবা, তুলসী জলদান, তুলসী পরিক্রমা, তুলসী প্রণাম, তুলসী আরতি, এটার দ্বারা অনেক অমঙ্গল আপনার দূর হবে। যে বলা হচ্ছে প্রতিদিন লক্ষ্মী পুজো করলে যে ফল, তার থেকে সহস্র গুণ বেশি ফল তুলসী আরাধনা করলে। কেননা তুলসী পত্রের দ্বারা ভগবানের সেবা করলে ভগবান তার কাছে তিনি কি হয়ে যান, ঋণী হয়ে যান। তুলসী অত্যন্ত ভগবানের প্রিয়। তাই তুলসী কৃষ্ণ প্রিয়সী নম নম, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারে বৃন্দাবনবাসী। তা আপনার সমস্ত মনোবাসনা তুলসী দেবী পূর্ণ করতে পারেন। তাহলে তুলসী দেবীর সেবা করবেন। আর দান, প্রতিদিনই বৈষ্ণবকে বা ভগবানকে, ব্রাহ্মণকে কিছু না কিছু দান করবেন।
আপনি জল দান করতেন, জল বাতাসা দান করতে পারেন প্রতিদিন। আপনার বাড়ির সামনে একটা মাটির কলসি রেখে দিন, ঠান্ডা জল এক গ্লাস, একটা বাতাসা আপনার পথিককে বা দোকানদারের দোকানে যারা আছেন প্রত্যেকটা খরিদ্দারকে জল দান করুন। বা মন্দিরে আপনি এক মাসের জন্য জল দানের খরচ, তার সঙ্গে বাতাসার খরচ, বা প্রতিদিন পায়েস বা খিচুড়ি বিতরণের জন্য খরচ এক মাসের আপনি বহন করতে পারেন, এবং একদিনের খরচ বহন করতে পারেন। যে একদিন আমি একশো ভক্তকে খিচুড়ি প্রসাদ খাওয়াবো বা জল বাতাসা খাওয়াবো, বা এক মাস ধরে ভগবানের চরণে যে তুলসী অর্পণ করা হবে তার আমি খরচ দেবো একদিনের বা এক সপ্তাহের বা এক মাসের, বা ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানকে যে আরতি করা সে আরতির খরচ দেব, বা গঙ্গার পুজো হবে সেই গঙ্গার পুজোর জন্য আপনি কিছু সেবা দান করবেন। এই যেটাই করবেন তার কিন্তু অক্ষয় ফল এ দান করা। আর গীতা পাঠ করা প্রতিদিন, এই চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে গীতার শ্লোক আছে তার উপর ভিডিও আছে, সেটা আপনি দেখতে পারেন। আপনার আমাদের অনলাইনে প্রতি সপ্তাহে গীতার উপরে ফ্রিতে ক্লাস হয়, সেই গীতা প্রশিক্ষণ করছে। আপনারা যারা যুক্ত হতে চান এখানে নাম্বার আছে, আপনারা এস এম এস করবেন, আমাদের গ্রুপে অ্যাড করে দেবো। প্রতিদিন গীতা পাঠ করবেন। আর গীতা দান করা, যারা গীতা দান করতে চান এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই এস এম এস করে আপনি গীতা দান করতে পারেন। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে আমাদের সমস্ত অভীষ্ট সিদ্ধি হয়ে যাবে। তাই মহাপ্রভু বলেছেন, প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বত্র বলইথে বিধি নাহি আর, কি স্বপনে কি শয়নে কিবা জাগরণে, অহর্নিশি চিন্তহ কৃষ্ণ বলহ বদনে। ইতি ষোড়শক নাম নাম কলৌ কলমশ নাশনাম নাত পর তর উপায় সর্ববেদে সুদৃশ্যতে। চারটি বেদেই এই হরিনাম জপ এবং কীর্তনের কথা গুরুত্ব সহকারে বলা হয়েছে। উপবাস থাকবেন বললাম, এই শনিবারে মঙ্গলবারে পূর্ণিমা অমাবস্যাতে উপবাস নয়, বিশেষ বিশেষ তিথিতে, যেরকম একাদশী তিথিতে আপনি উপবাস করতে পারেন, নির্জল উপবাস করতে পারেন, বা দুপুর পর্যন্ত উপবাস করতে পারেন, কোনো রকম অন্ন গ্রহণ করবেন না, বিশেষ বিশেষ তিথিতে উপবাস ব্রত পালন করবেন। আর আট নম্বর হচ্ছে ব্রহ্মচর্য ব্রত পালন, স্বামী স্ত্রী মিলন এই মাসে সম্পূর্ণ বর্জন রাখুন। আর প্রতিদিন ভাগবত শ্রবণ, নিত্যম ভাগবত সেবায়া। আমি আগের ভিডিওতে বলেছি যে ভগবান চারটি জায়গা থাকেন, ভাগবত, তুলসী, গঙ্গা, ভক্তজনে, চতুর্দা বিগ্রহ কৃষ্ণ, এই চারি শনে। তাই ভাগবতের শরণ গ্রহণ করতে পারেন। আর আপনার এলাকাতে প্রতিদিন হরিনাম সংকীর্তন, এটা করলে আপনার তো মঙ্গল হবেই, আপনার এলাকার সকলের অমঙ্গল দূর হয়ে যাবে। এই দশটি কর্ম অবশ্যই সকলে করবেন, সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানে এবং বাড়িতে যারা রয়েছেন এই বৈশাখ ব্রত পালন করুন, ভগবানের কৃপা লাভ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।